নমস্কার, আমার Routh Speech এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। প্রত্যেক বিনিয়োগকারী বাবা মা হিসাবে তারা ভাবেন যে আমার ছেলে মেয়ে যখন বড় হবে তারা নিশ্চয়ই ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে, না হলেও নিদেনপক্ষে তারা সমাজের প্রথম সারির নাগরিক হবেন এবং প্রচুর অর্থ তারা উপার্জন করবেন এবং সুখে শান্তিতে বাকিটা জীবন কাটাবেন। এবং বিনিয়োগকারীরাও নিজেরা ভাবেন যে তাদের যখন অবসর জীবন যাপনের সময় আসবে, ষাট বছর বয়স কিংবা রিটায়ার্ড হবেন, তখন তারাও প্রচুর টাকা উপার্জন করবেন এবং বাকি জীবন সিকিউর অবস্থায় ফিনান্সিয়াল ফ্রিডম নিয়ে তারা কাটাতে পারবেন। তার জন্য প্রচুর অর্থের প্রয়োজন। তার সুলভ সন্ধান সিস্টেম আমি এসআইপি, এসডাব্লিউপি এবং কিভাবে সেই টাকাটাকে জমানো যাবে তার একটি ওভারভিউ আপনাদের কাছে পরিবেশন করব। তার আগে ভারতের শেয়ার বাজার আজকে কতটা উঠানামা করেছে সেটা নিয়ে একটু বলে নিই। সেটা হচ্ছে ভারতের বিএসই সেন্সেক্স, যেখানে তিরিশটি ভারতের প্রথম সারির কোম্পানি শেয়ার আছে যা নিয়ে সেন্সেক্স তৈরি করা হয় কম্পোনেন্ট, সেখানে দেখা যাচ্ছে ছশো পঁয়তাল্লিশ পয়েন্ট ডাউন। নিফটি ফিফটি, যেখানে পঞ্চাশটি প্রথম সারির যে কোম্পানিগুলো আছে তার শেয়ারগুলো কাউন্ট করে সেই কম্পোনেন্টটা তৈরি হয়, সেখানে দুশো তিন পয়েন্ট ডাউন। মিড ক্যাপ যে সেন্সেক্স আছে সেখানে এইট্টি নাইন পয়েন্ট ডাউন। একমাত্র স্মল ক্যাপ ইন্ডেক্সে আমি দেখতে পাচ্ছি যে সেখানে একশো সাতচল্লিশ পয়েন্ট আপ আছে। আশা করা যায় স্মল ক্যাপ যে মিউচুয়াল ফান্ডসগুলো রয়েছে সেখানে আজকে কিছুটা হলেও তার দাম বাড়বে। আর ভালো খবর হচ্ছে একটা, সেটা হচ্ছে মর্গান স্ট্যানলি তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছেন গতকাল। সেখানে তারা বলছেন যে ভারতের শেয়ার বাজার বিএসই সেন্সেক্স সেটা আগামী বছর মানে দু হাজার ছাব্বিশ সালের জুলাই আগস্ট মাসে সেটা গিয়ে এইটটি নাইন থাউজেন্ড গিয়ে দাঁড়াবে। খুব ভালো খবর। আর যদি আরও কিছু ভালো গিয়ে দাঁড়ায়, মানে ভারতের ইকোনমি এবং সেন্টিমেন্ট যদি মার্কেটে একটু কম থাকে, সিচুয়েশন বিভিন্ন রকম যদি ফেভারেবল হয়, তাহলে সেটা এক লাখেও হিট করতে পারে। আজকে সেই বিষয়গুলো নিয়েই বলবো। আজকে যেমন মার্কেট যেটা পড়েছে সেটা পুরোপুরি সেন্টিমেন্ট। এই কারণ হচ্ছে আমেরিকায় ক্রেডিট রেটিং সেটা পড়ে গেছে, তাদের যে ডেট ঋণ বহর সেটাও খুব বেড়ে গেছে, ফলে আমেরিকায় কিন্তু দেখা যাবে যে ইনফ্লেশনের রেট বাড়লো বলে রেট কাট হয়নি। এছাড়া এশিয়ার বিভিন্ন জায়গায় দেখা গেছে যে করোনা আবার আসতে শুরু করেছে। এছাড়া ভারত এবং আমেরিকার সঙ্গে যে ট্রেড ডিল, যেটা বাইলেটারাল যে শুল্ক হারের যে চুক্তিটি হওয়ার কথা ছিল সেটা এখনও পর্যন্ত কার্যকরী হয়নি। এই নিয়ে অনেকে হয়তো মুষড়ে পড়েছেন, কিন্তু ভারতের যে অর্থনীতির যে পজিটিভ দিকগুলো সেগুলো কিন্তু সবই ফেভারেবল দেখা যাচ্ছে এবং এফআইআই বা ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার্সরা ভারতে কিন্তু আবার টাকা ঢালতে শুরু করেছেন। এটা কিন্তু একটা পজিটিভ ব্যাপার, কারণ আমরা আগে দেখেছি যে চীনে টাকা তারা সরিয়ে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু এখন তারা কিন্তু ভারতের শেয়ার মার্কেটে টাকা ঢালতে শুরু করেছেন।
আজকে এগুলো নিয়ে আলোচনা করব। তো আমার এই চ্যানেলে যদি আপনার কেউ নতুন এসে থাকেন বা এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলকে কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমি বলবো যে আমার ভিডিওটি পছন্দ হলে এবং আপনাদের যদি আমার এই চ্যানেলটিকে ভালো লাগে তাহলে আপনারা আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ডাক্তার হওয়ার জন্য এখন পঞ্চাশ লক্ষ টাকা লাগে। আঠেরো বছর বাদে এই টাকাটি এইট পার্সেন্ট ইনফ্লেশন রেট ধরে গিয়ে দাঁড়াবে দু কোটি টাকা। তাহলে আপনাকে সেখানে পৌঁছতে গেলে এখন তিরিশ হাজার টাকা করে এসআইপি করতে হবে এবং যদি মিনিমাম টুয়েলভ পার্সেন্ট রিটার্ন পাওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে আঠেরো বছরে গিয়ে দু কোটি টাকা হতে হবে। এটা একটি জেনারেল হিসাব দিলাম যে আপনি যদি নিউবর্ন বেবির ক্ষেত্রে এখনই টাকা জমাতে চান, এটা জেনারেল হিসাব। আরেকটি ব্যাপার হচ্ছে যে এক্ষেত্রে আপনারা নিউবর্ন বেবির জন্য দেখা যাবে বা যখন বাচ্চা একটু ছোটোই আছে তখন আপনার কিন্তু বিভিন্ন মিউচুয়াল ফান্ডের চিলড্রেন বেনিফিট ফান্ড আছে, এখানে পাঁচ বছর কিন্তু লক ইন পিরিয়ড থাকে, আপনারা সেখানেও টাকা রাখতে পারেন। দেখা গেছে ইদানিং যে বিভিন্ন কোম্পানিগুলো পাঁচ বছরে প্রায় তিন থেকে চার গুণ কিন্তু টাকা দিয়েছে, এটা ক্লোজ এন্ডেড। এইভাবে একটা লক্ষ্য রেখে কিন্তু ছেলে ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করা যাবে। এবার আপনার যদি কিছু টাকা থেকে থাকে হাতে, তাহলে সেগুলোকে আপনি লামসামে বিনিয়োগ করতে পারেন। তার জন্য বিভিন্ন ফান্ডগুলো রয়েছে দীর্ঘকালীন টাকা রাখার জন্য। আমি আগেই বলেছি ধৈর্য নিয়ে আপনারা বিভিন্ন স্মল ক্যাপে টাকা রাখতে পারেন, মিড ক্যাপেও টাকা রাখতে পারেন। এছাড়া এখন ফ্লেক্সি ক্যাপ সেটাও এসছে এবং খুব বেশি যদি ভয় জাগে যে টাকা বাড়বে কি বাড়বে না, একটা মোটামুটি টাকা বাড়বে, সেটা হচ্ছে যদি ব্যালেন্স ফান্ডে টাকা রাখেন, যেখানে যখন শেয়ারের দাম কমে যায় তখন দেখা যায় ফান্ড ম্যানেজার সেখানে টাকা বেশি করে বিনিয়োগ করছেন এবং যখন শেয়ার মার্কেটের দাম বেড়ে যায় তখন সেখান থেকে টাকা বের করে তারা দেখা যায় যে ডেট ফান্ডে টাকা রাখছে। এটা একটা সিস্টেম আছে, তো সেটা তো পরের ইস্যু। আগে হচ্ছে যে এই সিস্টেমটাকে আপনাকে জানতে হবে যে আঠেরো বছর বাদে আমি টাকাটি কি করে পাবো। এটা কিন্তু ওই ছেলের স্বপ্ন পূরণের ব্যাপার নিয়ে আমি শুধু বলছি না, আপনার যে কোনো ফিনান্সিয়াল গোল আপনার হাতের কাছে থাকতে পারে। যেমন মনে করুন একটি বাড়ি করবেন, বা আপনার রিটায়ারমেন্টের সময় যখন ষাট বছর বয়স হবে তখন বিশাল একটি টাকা কর্পাস তৈরি করতে হবে। তার জন্য আপনার হাতে যখন যেমন টাকা আসবে সেই ক্ষেত্রে খরচাটাকে একটু কম করে বা এই ক্ষেত্রে ইনভেস্টমেন্টে আপনি চিন্তাটা প্রতি মাসে রেখে যে আমাকে নির্দিষ্ট টাকা এখানে রাখতে হবে, তবেই কিন্তু আপনি সেখানে পৌঁছতে পারবেন। এবং যদি দেখা যায় যে প্রতি মাসে কিছুটা আপনার কাছে বাড়তি হচ্ছে, কারণ হঠাৎ করে বিশাল অঙ্কের টাকা আপনার কাছে আসবে সেটা তো হয় না যে আপনি লামসামে বড় টাকা রাখবেন, তাহলে দুভাগে আপনি টাকা জমা জমা করতে পারেন। দুটো সিস্টেম আছে, একটা হচ্ছে এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে আপনি নির্দিষ্ট হারে টাকা আপনি জমা করতে পারেন প্রতি মাসে। আরেকটি হচ্ছে লামসাম, আপনি প্রথম মনে করুন একটা পঞ্চাশ হাজার টাকার লামসাম করলেন, তারপরে আপনি পাঁচ হাজার টাকা করে বা এক হাজার টাকা করে এই গুণিতকে আপনি কিন্তু আবার এডিশনাল পারচেস করতে পারেন। এইভাবে একটি লক্ষ্য রেখে আপনি কিন্তু বিশাল অঙ্কের টাকা জমাতে পারেন। বিনিয়োগকারীদের আরেকটি স্বপ্ন পূরণের জায়গা বলেছিলাম যে বিনিয়োগকারী যখন ষাট বছর বয়স হবে, যখন রিটায়ার্ড হবেন, তখন তিনি আয়াস ভরে বাকি জীবনটা কাটানোর জন্য একটি বিশাল অর্থ সম্পদ তৈরি করতে পারবেন। তার জন্য কি লক্ষ্য হওয়া উচিত? ফিনান্সিয়াল গোলের জন্য একটা পাথ থাকা উচিত। কত টাকা তিনি জমাবেন, কিভাবে চলবেন সেটা পরিষ্কার করে এখন ঠিক বলা যাবে না, কারণ তার আর্থিক সামর্থ্য কী আছে, কত টাকা তিনি পাবেন। কিন্তু একটি রূপরেখা বলাই যায়। সেটা হচ্ছে যে আজকে মনে করুন একজন বিনিয়োগকারীর সব খরচা, মাসিক খরচা সব মিলিয়ে তার তিরিশ হাজার টাকা খরচা। তাহলে কুড়ি বছরের যদি একটি টাইম হরাইজন করা হয় যে কুড়ি বছর বাদে তার ষাট বছর পূর্ণ হবে, এখন বয়স চল্লিশ, তাহলে তার কিন্তু তখন এক লক্ষ টাকার প্রয়োজন বিভিন্ন খরচা মেটাতে। মানে এখন তিরিশ হাজার টাকা, তখন কিন্তু এক লক্ষ টাকা। এই এক লক্ষ টাকা খরচা মেটাতে গেলে তাকে কর্পাস বানাতে হবে দু কোটি টাকার। আর এই দু কোটি টাকার কর্পাস বানাতে গেলে তাহলে তাহলে তাকে প্রতি মাসে কুড়ি হাজার টাকার এসআইপি করতে হবে। এটা হচ্ছে সিস্টেম। এবার হয়তো দেখা গেল তার দু কোটি টাকা দরকার নেই, তার সেক্ষেত্রে দেখা যাবে আরও অনেক কমই তিনি সংসার চালাতে পারবেন। যেটাই হোক না কেন, এটা হচ্ছে আমি একটা সিস্টেম বললাম যে এইভাবে যদি টাকা জমান, মানে মান্থলি যদি কুড়ি হাজার টাকা করে জমান, তাহলে কিন্তু সেটা দু কোটি টাকায় পৌঁছবে। তা স্বপ্ন পূরণের জন্য তাকে কুড়ি বছর আগেই কিন্তু বীজ বপন করতে হবে, এটাই বলার। অতএব ছেলের ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার যে স্বপ্ন, সেটাও পূরণ করা সম্ভব যদি এইভাবে সিস্টেমে যদি উনি টাকা জমাতে শুরু করেন। সেক্ষেত্রে হয়তো বলা যেতে পারে যে আমার তো অত টাকা নেই, ঠিক আছে, প্রথম উনি একটা নির্দিষ্টভাবে খরচা বাঁচিয়ে টাকা জমাবেন, আস্তে আস্তে তার টাকা জমতে শুরু করবে। তিনি নিজে জমাবেন, তার পরিবারের অন্যান্য সদস্যদের তখন রোজগার হবে, তারাও টাকা জমাতে শুরু করবে। কিন্তু এটা হচ্ছে একটা ডিসিপ্লিন সিস্টেম এবং দীর্ঘমেয়াদী সিস্টেম, এভাবেই কিন্তু তিনি টাকা জমাতে শুরু করবেন। কিন্তু আরও কতগুলো বিষয় রয়েছে এর মধ্যে, সেটা হচ্ছে এই ইকুইটি মার্কেটে কিন্তু টাকা জমাতে হবে। কেউ যদি ভাবেন যে তিনি গোল্ড রাখবেন, কারণ গোল্ডের জন্য তো বিভিন্ন সভারিন বন্ড সিস্টেম রয়েছে, তাও বিভিন্ন কাগজে এখন সোনাটাকে রাখা যায়, সেইভাবে কিন্তু টাকা জমানো যায়। কিন্তু সোনা হচ্ছে যখন দেখা যায় যে ভূ রাজনৈতিক ভূ অর্থনৈতিক অস্থিরতা থাকে, তখন কিন্তু সোনার দাম বাড়ে এবং শেয়ারের দাম কমে যায়। কিন্তু যখন শেয়ারের দাম বাড়তে শুরু করে, মানে সিস্টেমেটিক্যালি অবশ্যই দাম বাড়বে, তখন কিন্তু দেখা যায় যে সোনার দাম সেই হারে বাড়ে না। অতএব যদি আমি ভাবি যে যেখানে মানে এখন আমি সোনাই ক্রয় করে রাখবো, ওটাই আমাকে পরবর্তীকালে বিশাল অঙ্কের টাকা দেবে, তা কিন্তু নয়। তো সোনা রাখার দুটো জায়গা রয়েছে, ইটিএফ তাই এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, যেটা শেয়ার মার্কেটে বিনিয়োগ করা হয় ডাইরেক্ট। আরেকটি রয়েছে বিভিন্ন ইন্ডেক্স ফান্ড আছে, সেখানে রাখতে পারেন, এবং সভারিন গোল্ড বন্ড সেখানে রাখতে পারেন। কেন আমি হঠাৎ করে সোনার কথা বললাম? কারণ ইকুইটি মার্কেট এটা একটা অ্যাসেট অ্যালোকেশন, এখানেই কিন্তু টাকাটা আপনাকে রাখতে হবে। আপনি যদি ভাবেন যে ভবিষ্যতে অনেক টাকা জমাবেন এবং অস্থিরতা বিভিন্ন সময় সময় আসবে, মার্কেটের সেন্টিমেন্ট আসবে, তাহলে আমি ইকুইটি মার্কেট থেকে সরে যাই, আমি গোল্ডে টাকা রাখি বা আরও কিছু অ্যাসেট অ্যালোকেশনের জায়গা রয়েছে সেইগুলোতে টাকা রাখি, তাহলে কিন্তু আপনার টাকা সেইভাবে বাড়বে না। এটাই আমার বলা। ওয়েলথ ক্রিয়েশনের জায়গাটা কিন্তু ইকুইটি মার্কেট, মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেই বলছি, কারণ শেয়ার মার্কেট অনেক রিস্কি মার্কেট। অতএব ওয়েলথ ক্রিয়েশন করতে গেলে আমি আবারও বলছি যে ইকুইটি মার্কেটেই থাকুন। কারণ আগে একসময় তো মানুষের চিন্তাভাবনার মধ্যে ছিল এলআইসি এবং ব্যাংক, এখন সেখান থেকে কিন্তু সরে এসছেন অনেক বিনিয়োগকারী। এবং দেখা যাচ্ছে মিডিয়াম রিস্কের জায়গা যেখানে টাকার কোনো গ্যারান্টি নেই, সেই মিউচুয়াল ফান্ড মার্কেটে কিন্তু লোকে টাকা রাখছেন। আমার আজকের আলোচনার মূল বিষয় ছিল যে বিনিয়োগকারীদের স্বপ্ন পূরণ, নিজের এবং তার ছেলে মেয়েদের, যাতে নেক্সট জেনারেশনগুলো বসে বসে খেতে পারে সবাই। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা নিশ্চয়ই আমার ভিডিওটিকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই আশা রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটি নতুন ফিনান্সিয়াল মার্কেটসের ভিডিও নিয়ে আমি উপস্থিত হচ্ছি।